আজকে ফুল হয়েছে অনেকগুলো। তো দেখো এই যে গাছটা, এই গাছটা ফুল কিন্তু এই যে এই ফুলটা, আবার এই ফুল হয়েছে দেখো লাল, পুরোটাই লাল। আবার উপরে হয়েছে দুটো লাল। কত সুন্দর একটা ফুল গাছের মধ্যে দুই কালার ফুল।
এই কয়দিন গাছে কোনো ফুলই হয়নি জানো, একটা দুটো করে হতো। তো ওই যে কয়দিন বৃষ্টি হলো, তার জন্য এই যে গাছের মধ্যে এখন অনেক কটা ফুল হচ্ছে। আজকে খুব সুন্দর ওয়েদারটা।